আচ্ছা আমরা ওই যে ওইটাই আগে।
এদেরকে একটু পরিষ্কার রাখি। সবাইকে যে পানি খাওয়াইছো কাউকে খাওয়ানো।
ছবি না, বেরোচ্ছে বেরোচ্ছে। হ্যাঁ দাঁড়া, একটু ডিস্টার্ব করবে না, ভয় পাবে না তো?
রেস্টুরেন্ট এখানে চলে আসছে, এখানেই খাবো তাহলে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আবার নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম আমার চ্যানেল মিতু আমিন থেকে। আমি মাহফুজা আমিন। আচ্ছা, আজকে আমরা কোথায় গেলাম? আজকে গিয়েছি আমরা রূপকথা থিম পার্কে এগেইন। আর আজকের যাওয়ার উপলক্ষটা ছিল আজান এবং আয়ান। ওর বাবা হচ্ছে দেশের বাইরে যাওয়ার পর থেকে অনেক দিন ধরে ওরা অনেক আপসেট হয়েছিল। তো ওর বড় বাবা বলল যে ওকে, আজকে আজান এবং আয়ানের উপলক্ষে সব বাচ্চাদেরকে নিয়ে আমরা ঘুরবো। তো চলে এলাম রূপকথা থিম পার্কে। আর এই তো দেখতে পাচ্ছেন উৎসাহ তাদের, কোনটা ছেড়ে কোনটাতে যাবে, কি করবে না করবে। তো ওদেরকে স্পেস দিয়ে আমি একটু বসে তারপরে হচ্ছে ওদেরকে একটু একটু করে ভিডিও করব। তো আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। সবাই শেষ পর্যন্ত সাথেই থাকবেন, দেখবেন বাচ্চারা কিভাবে খেলে, কি করে, কিভাবে এনজয় করে।
আমি একটা চয়েস করে রাখছি, আমার তিনটা নেবো যে কোনো।
আচ্ছা, আগে বড়টা থেকে খেলে আসবা, তারপরে আগে বড়টাতে খেলবো, তারপরে পরে এগুলা।
ওকে, আমি বাকি এইটা।
আচ্ছা আমরা ওই যে ওইটাই আগে খেলবো, তারপরে ওই যে তারপরে যে এইটাই খেলবো বড় বাবা। আমি
এখানে আমরা প্রথমে ওদেরকে নিয়ে এলাম হচ্ছে একটা বড় প্লেগ্রাউন্ডে, যেখানে ঢুকলে আনলিমিটেড অনেকক্ষণ মানে খেলতে পারবে। তো আমাদের বাচ্চাগুলো হচ্ছে অল্পতেই অনেক বেশি খুশি হয়ে যায়। তো আমরা চিন্তা করলাম যে আগে এখানে ঢুকিয়ে দেই, তারপরে এখানকার খেলাধুলা সমস্ত কিছু শেষ হয়ে গেলে তারপরে ওরা যেটা পছন্দ করে সেটা হচ্ছে ওদেরকে খেলতে দিব, গেমসগুলো। তো এখন হচ্ছে গিয়ে এটার ভিতরে ঢুকবে এবং আপনারা দেখেন যে ওরা কিভাবে ছুটাছুটি কিভাবে এনজয় করে। আর এটার স্পেসটা একটু বড় আছে মোটামুটি, তো এরা এদের মতো করে খেলবে। আর আমি হচ্ছে বসলাম সামনে, ওদেরকে রেকর্ড করে নিচ্ছি। আর আয়াতের পাপা হচ্ছে নামাজটা সেরে ফেলবে এই ফাঁকে।
দেখি আমি পারি নাকি।
বান্দর সব বান্দরের মতো উঠতেছে। আরে ও তো মনে করো 100।
আজান দিছে, এই ছোট ভাই আজান দিছে, চলো নামাজ পড়ি।
<laughs> প্রায় হাফ অ্যান আওয়ার খেলার পর ওরা অনেক বেশি টায়ার্ড এবং একে একে বের হয়ে আসতেছে। তো আমি আবার জোর করে পাঠিয়ে দিচ্ছি যে আর একটু খেলে নাও, আর একটু খেলে নাও। তো এভাবে ওরা যখন টায়ার্ড হয়ে গেল বের হয়ে আসলো। তো এখন হচ্ছে অন্য রাইডসগুলোতে দেখার পালা। কিন্তু একটা ব্যাপার শেয়ার করি, জানি না রূপকথায় এর আগেও গিয়েছিলাম, তখন মোটামুটি পরিবেশটা প্লাস হচ্ছে সব কিছু অনেক ভালো ছিল। এবার যাওয়ার পরে অতটা ভালো লাগে নাই এবং বাচ্চাদেরকে বলেছি এখানে আর কখনোই আসা হবে না। নর্মালি হচ্ছে ওদের যে ভিডিও গেমসগুলো আছে এগুলো ম্যাক্সিমামগুলোই হচ্ছে নষ্ট হয়ে পড়ে আছে, কোনোটা চলছে কোনোটা চলছে না। তো বাচ্চাগুলোর মন রক্ষা করতে পারিনি। যে যেটা হচ্ছে হাত দিয়েছিল যে এটা খেলবো, দেখা যায় যে কোনোটার একটা পার্টস আছে কোনোটার একটা নষ্ট। তো এভাবে হচ্ছে ওরা সবগুলো খেলতে পারেনি। তো যাই হোক, তারপরও হচ্ছে যেটা যেটা দরকার হয়েছিল ওদেরকে খেলিয়ে ওখান থেকে বের হয়ে আসছি। আর এখন হচ্ছে সবাই মিলে আমরা একটা ট্রেন ভ্রমণ করব, ছোট্ট 2 রাউন্ডের। তো সবাই সবার মতো বসে পড়লো। তো আয়াত আদিয়াতকে নিয়ে বসলো, আর ভয় পাবে দেখে আমি আরাফের পাশে গিয়ে বসলাম। আর আজান আয়ান তো দুজনে 100-য় 100, ওরা সবার সামনে গিয়ে বসছে দুই ভাই। তো আমি আবার সঙ্গ দেওয়ার জন্য আরাফের পাশে গিয়ে বসলাম, কারণ ও একটু হচ্ছে মানে ভীতু প্রকৃতির, নর্মালি সাহস আছে, তারপরও হচ্ছে ভয় পায় যদি, এই জন্য হচ্ছে আমি এদেরকে নিয়ে বসলাম। তো চলুন আমার সাথে আপনারা হচ্ছে ট্রেন এনজয় করেন।
না রাখবে। আয়ান কোথায় তুমি? আজান কোথায়?
আমরা তো ড্রাইভার ট্রেনের আসল ড্রাইভার। হাই, আমরা এখন ট্রেন ছাড়বো।
আপনারা দেখতে
উঠবে, ও উঠবে। আপু দাঁড়ান, এই যে বাবুটা যাবে, একটু ওয়েট করেন। আদি। Tata tata.
আমাদের ট্রেন জার্নি শেষ করলাম। এখন সবাই নেমে যে যার মতো হচ্ছে কোনটাতে খেলবে সেখানে গিয়ে বসছে। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে মনিটরগুলো অন আছে, মনিটর অন থাকলেই এটা চালু না। অ্যাকচুয়ালি হচ্ছে ওদের যেখানেই যে বলতেছে যে এটা খেলবো, এই যে যেমন আদিয়াত যেটা ধরছে সেটা কিন্তু হচ্ছে চলে না। ওরা বলে দিল মুখে এসে যে না এটা হবে না। তো এরকম হচ্ছে মনিটর অন করে রেখেছে, বাট ওগুলো নাকি এই যে যেগুলো দিয়ে খেলবে সেগুলো নষ্ট। তো যাই হোক, আমাদের ব্যাড লাক আর কি।
আজান কই?
আজানকে ডেকে নিয়ে আসো। শোনো, এরপরে এদের
আরো একটা তো ছিল হাতুড়ি, ওইটা কই?
এই শাহরুখ খান, লাঠি দুইটা না, আরেকটা লাঠি কই? আরে লাঠি দুইটা কই? আমরা দুইটা লাঠি দিয়ে খেলে গেছি, খেলে গেছে না ওইটা প্রবলেম হইছে।
হ্যাঁ, আমার আরেকটা কই?
যা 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 তো।
আদি সরো এখন।
আল্লাহ জানে কথাবার্তাই বলি।
হ্যাঁ, এখন আদিয়াতকে সরাই দাও।
এখন আজানকে দাও, দাঁড়াও। হ্যাঁ, এখন আজান ভাইকে দাও, আজান ভাই, তারপরে সাদাব ভাইয়া।
হ্যাঁ, এটা নষ্ট। আয়াতরা যখন খেলছে তখন এরকম ছিল না।
না, দুইটা থাকবে লাঠি।
এটা তো বন্ধই পুরা। হ্যাঁ, এবার আরাফকে দিয়ে দিও।
এখন আরাফকে দাও, দুই ভাই মিলে মিলে খেলো।
এটা কি শেষ হয়ে গেল?
এই সবই নষ্ট হয়ে রয়েছে।
বেরোচ্ছে বেরোচ্ছে। হ্যাঁ, একটু ডিস্টার্ব করবে না, তোমরা খেলছো।
হ্যাঁ, তোমরা ডিস্টার্ব করবে না
হ্যাঁ, এই যে মারো মারো মারো। হ্যাঁ, আর আজান, আয়ান সরো, আয়াত সরো তুমি।
আমিও খেলবো।
না, তোমাদের খেলা শেষ। আদে চলো। হ্যাঁ, না, হ্যাপি
জোরে মারবা তো আমাকে
আচ্ছা ঠিক আছে, দেখি হ্যাপি বার্থডে আছে কিনা। হ্যাঁ, আরাফকে দাও বাবা, আরাফকে দাও, আরাফকে দাও, আরাফকে দাও।
আয়াত তুমি।
যখন আমরা কোথাও যাই তখন হচ্ছে আমরা তিন বোন, তিন বোনের বাচ্চাদেরকে সাথে নিয়ে যাই। তো দেখা যায় যে যার যার বাচ্চা সে সে টেক কেয়ার করে। তো আজকে হচ্ছে আমার অগ্নি পরীক্ষার মতো অবস্থা গেছে। পাঁচজনকে একসাথে সামলানো, আয়াত পাপা এবং আমি, মানে মাথা টাথা সব হ্যাং হয়েছিল। কাকে কি করব, কিভাবে সামলাবো, কে কথা শুনছে কে কথা শুনছে না, কে ব্যথা পাচ্ছে কে পাচ্ছে না, চরম একটা পরিস্থিতির শিকার হয়েছি। তারপর বাসায় এসে পরে ফোন দিয়ে বলেছিলাম যে যাদের হচ্ছে 8টা 9টা করে বাচ্চা আগে ছিল, মানে আমার দাদি নানি খালা, খালা তো না, দাদি এবং নানিদের, ওদের কিন্তু আমার নানিরও হচ্ছে 9 জন ছেলে মেয়ে, আমার দাদিরও 9 জন ছেলে মেয়ে, তো তারা কিভাবে সামলিয়েছিল সব কিছু। এনিওয়ে আমরা এই 2টা 3টা 4টা 5টাই সামলাইতে পারি না। তো এখন আমরা বেরিয়ে এলাম ওখান থেকে। আর ইচ্ছা ছিল আমরা এখানকার যে রেস্টুরেন্ট আছে সেখানে খাবো, বাট সেখানে ঢোকার পরে আমরা যেটা আসলে খেতাম সেটার মানে সেটা বলতে কিছুই নাই, আমাদের পছন্দ মতো কোনো মেনু ছিল না। তো এই জন্য আমরা বাচ্চাদেরকে নিয়ে এখান থেকে একটা রেস্টুরেন্টে যাব। তো চলুন দেখা যাক এরপরে কি হয়।
আদি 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 লাগবে, আদি লাগবে, এদিকে আসো। আদি আর উঠে না, আদি আর উঠে না। আসো আসো আয়ান আয়ান আর কিন্তু হ্যাঁ এবার ভিডিও করতেছি।
তো আমরা চলে এলাম গ্র্যান্ড প্যালেসে। এখানে এসে আমরা হচ্ছে খাবার অর্ডার দিয়ে বসে থাকলাম। আর নর্মালি হচ্ছে টেকওয়ে নিব, কারণ আমি জানি যে বাচ্চারা কেউই হচ্ছে বসে সুন্দর মতো খাবে না। এখনও হচ্ছে অনেক বাচ্চাকে তাদের মা খাইয়ে দেয়, তো আমি তো সবাইকে এক এক করে খাওয়াইতে পারবো না, এই জন্য ভাবলাম যে যার যার খাবার তাকে টেকওয়ে দিয়ে দিই, তারা বাসায় গিয়ে ফ্রেশ হয়ে সুন্দর মতো বসে খাবে। আর এখন এই যে দেখেন কি দুষ্টামি, আমার আজকের ভিডিওতে ভয়েস অনেক জোরে জোরে শোনা যাচ্ছে, কারণ আমি সবাইকে হচ্ছে চিৎকার করে করে থামানোর চেষ্টা করতেছিলাম। এনিওয়ে, আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।